আবাজান বারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, শেষ পরিণামে কি হলো? সাদ্দাদ ক্ষমতার অপব্যবহার করলো, প্রভাবশালী বাদশাহ সাদ্দাদ লুটপাট করে মা বোনেদের হাতের কানের কেড়ে নিয়ে, কারো বা নাকের কেড়ে নিয়ে। ও বাবা জিরা মায়না মনে রাখুন, গরিব মানুষ মেয়েটাকে বিবাহ দেবেন, অনেক কষ্ট করে এক জোড়া কানের দুল তৈরি করেছেন, কিংবা একটা নাক একটা হাতে তৈরি করেছেন, সোনার একটা গহনা তৈরি করেছেন। সাদ্দাদ লোকজন পাঠিয়ে দিয়ে বাড়ি বাড়ি লুটপাট চালিয়ে সোনা দানা টাকা পয়সা সংগ্রহ করলো, তৈরি করলো নকল জান্নাত। ও বাবাজিরা ভাইয়ারা মনে রাখুন, এদিকে হকের পক্ষে অল্প সংখ্যক মানুষ, এরা কিন্তু কোণঠাসা। অপরদিকে যারা সাদ্দাদের পক্ষের লোক, এরা কিন্তু দাপটে বেড়াচ্ছে, এরা দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু না না বাবা, আমি বলেছি প্রথম রাউন্ডের গণনায় বোঝা যাবে না হার কাদের আর জিত কাদের, ও পঞ্চম রাউন্ডেও বোঝা যাবে না কারা হারবে কারা জিতবে, শেষ রাউন্ডেই তো চূড়ান্ত ফলাফল বার হবে। সাদ্দাদ আল্লাহর বিরোধিতা করে, নবী হুদ আলাইহিস সালামের বিরোধিতা করে, ঈমানওয়ালাদের বিরোধিতা করে নকল জান্নাত বানালো। কিন্তু মহান আল্লাহ পাক সময় মতো আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে সাদ্দাদের জান কবজ করার জন্য আল্লাহ আজরাইলকে পাঠালেন, অপরদিকে আল্লাহ বিরাট জোর একটা ঘূর্ণিঝড় পাঠিয়ে দিলেন। ঘূর্ণিঝড় চলে যা, সাদ্দাদের জান্নাত তছনছ করে দে। ও বাবা জিরা মায়না মনে রাখুন, একটা বিরাট জোরে ঝড় এসে সাদ্দাদের তৈরি করা জান্নাত একেবারে তছনছ হয়ে গেল। এমনকি ঝড়ের পর এখানে যে কিছু ছিল তার কোনো নিশানাও ছিল না। আবাজান বারা মনে কি দিন মা বলে না মনে রাখুন, নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ যত নবী রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছিলেন, সকল নবী রাসূলের দুনিয়ায় পাঠানোর বা নবী রাসূলদের আগমনের, ও বাবা জিনা মায়না মনে রাখুন, উদ্দেশ্য তো ছিল এটাই, হকটাকে প্রচার করে বাতিল থেকে সমকালীন জামানার মানুষদেরকে সতর্ক করা। সকল জামানার নবী রাসূলেরা তারা হক প্রচারক হয়ে এসেছিলেন বাতিলকে দূর করার জন্য। প্রত্যেক জামানার বাতিল পন্থী মানুষগুলো, বাতিলে হাবুডুবু খাওয়া মানুষগুলোকে হকের পথে ডাকার জন্য, হকটাকে গ্রহণ করার জন্য নবী রাসূলেরা আল্লাহ কারোর হায়াত দিয়েছিলেন 1000 বছর, কারো বা 950 বছর, কারো বা তার কম বেশি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আমাদের নবীরও আল্লাহ দুনিয়াতে হায়াত দিয়েছিলেন 63 বছর। ও বাবা জিরা মায়না মনে রাখুন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একটু দয়া করে বলবেন নাকি সকল নবী রাসূলেরা তারা তো হক হয়ে এসেছিলেন বাতিল তাড়ানোর জন্য, কিন্তু আদম নবী থেকে নিয়ে আর মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলদের জামানার ঘটনা চিত্র তো একই। হক আগে বাতিল তাড়ায়নি, আগে বাতিল হককে তাড়িয়েছিল। কথা বলেন ঠিক না ভুল? আগে বাতিল হক তাড়িয়েছিল, আগে মিথ্যা সত্যকে তাড়িয়েছিল, আগে অন্ধকার আলোকে তাড়িয়েছিল। এটা ছিল প্রথম অবস্থা। কথা ঠিক না ভুল বাবা? ভোট গণনা শুরু হয়েছে, এখন তৃতীয় রাউন্ড গণনার পর এক পার্টি 100 ভোটে এগিয়ে, গণনা 7 রাউন্ড। আচ্ছা, যে পার্টি তৃতীয় রাউন্ডে 100 ভোটে এগিয়ে, তাকে জয়ী বলে কি ঘোষণা করা যাবে? একটু কথা না বললে আমি বলবো না কি করে বলেন? যাবে কি? প্রথম রাউন্ডে 50 ভোটে এগিয়ে, এইটা কি ফাইনাল? প্রথম থেকে এই 7 রাউন্ড গণনা হবে, পঞ্চম রাউন্ড পর্যন্ত এগিয়ে যারা, চূড়ান্ত রেজাল্টের বেলায় দেখা যাচ্ছে তারাই গোহারা হেরেছেন। হয় না? হয় না? প্রথম থেকে হেরেছিলেন যারা, ফাইনাল রেজাল্ট যখন বার হচ্ছে দেখা যাচ্ছে তারাই জিতেছেন। হয়তো প্রত্যেকটি যুগে নবী রসুলেরা যখন আল্লাহর সত্য দ্বীন ইসলামটাকে যখন কওমের কাছে, সমাজের কাছে প্রচার করেছিলেন, প্রথম অবস্থায় হক প্রতিষ্ঠিত হয়নি। হক বলতে কি? আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম। হক বলতে কি? আল্লাহ এবং আল্লাহর নবীর পছন্দের পথ, মত, এটাই হক। আর এর বিরোধী যেটা সেটা বাতিল। প্রথম অবস্থায় প্রত্যেকটি যুগে প্রথম অবস্থায় হক আগে তাড়া খেয়েছে, কিন্তু চূড়ান্ত রেজাল্টে বাতিল প্রথম অবস্থায় অনেক ভোটে জিতলেও শেষ রেজাল্টে গোহারা হেরেছে প্রত্যেক যুগে। কথা ঠিক বলছি না ভুল বলছি বা?
আব্বাজান মায়েরা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী রাসূলদের ভিতরে উল্লেখযোগ্য নবী, আমি সব বলছি না, শুধু টাচ করছি, একটু খেয়াল করুন। একটা গন্তব্যে আমি আপনাদেরকে নিয়ে যাব, আল্লাহ যদি রাজি থাকেন। আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী রাসূলদের ভিতরে উল্লেখযোগ্য নবী নবী নূহ আলাইহিস সালাম। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি হকের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়ে দুনিয়ার জমিনে আগমন করলেন। নূহ নবীকে দ্বিতীয় আদম বলা হতো। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে তিনি সমাজের মানুষদেরকে হকের পথে আহ্বান করলেন, বাতিল থেকে সতর্ক করলেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, কিন্তু 950 বছর ধরে, 950 বছর ধরে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তার কওমকে বোঝানোর পর রেজাল্ট হলো মাত্র 80 জন মানুষ তারা হকের পক্ষে, আর বাকি সবাই বাতিল পন্থী। মাত্র 80 বাদে বাকি সব বিরোধী। ওরা যখন সংখ্যায় বেশি, শক্তিতে বেশি, ওরা তো এই 80 জন মানুষের উপরে যখন তখন সহজে আক্রমণ করতে পারে। পারে না বাপ? পারে। আর শুধু পারে তাই না, ওরা এটা করেও ছিল, এটা করেও ছিল। কিন্তু আল্লাহর মহান আল্লাহ পাকের ঘোষণা কি? হক প্রতিষ্ঠিত হবে আর বাতিল কোণঠাসা হবে। হতে পারে হকের পক্ষে 80 জন, আর হতে পারে বাতিলের পক্ষে 80,000। আল্লাহর সিদ্ধান্তই চূড়ান্ত। একটু সুবহানাল্লাহ বলেন, একটু খুশি হয়ে বলেন বাপ। রেজাল্ট কি? মহান আল্লাহ প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা যুগে তিনি যারা ইসলাম বিরোধী, যারা নবী রসুল বিরোধী, আল্লাহ ওদেরকে ছাড় দিয়েছেন। দেখি ওরা আর কত দূর যায়, দেখি ওরা আর কতটা বাড়ে, দেখি ওরা আর কতটা এগিয়ে যায়। কিন্তু চূড়ান্ত মুহূর্তে আল্লাহ ওদের উপযুক্ত পাওনা কিন্তু দিয়েছেন। ইতিহাস তাই বলে। কথা ঠিক না ভুল বাবা? ইতিহাস তাই বলে। কথা কেন বলছি বা এ বিষয়ের উপরে বক্তব্য কেন রাখছি? জ্ঞানী মানুষদের কাছে অনেকটা ক্লিয়ার, যাদের কাছে এখনো ধোঁয়াশা আর কমিউনিট বললে আরো পরিষ্কার হবে।
নূহ নবীর জামানার হকপন্থী ৮০ জন মানুষকে আল্লাহ দুনিয়াতে ওদের অস্তিত্ব টিকিয়ে রাখতে, ওদের দুশ্মনদেরকে দুনিয়া ছাড়া করতে আল্লাহ বিশ্বব্যাপী মহাপ্লাবন দিয়েছিলেন। কথা ঠিক না ভুল বাবা? বিশ্বব্যাপী মহাপ্লাবন দিয়েছিলেন। আশ্চর্য ব্যাপার, বিশ্বব্যাপী মহাপ্লাবনে নূহ নবীর ছেলে কেনান সহ সেই জালেমগুলো সব সুসোর মতো হাবুডুবু খেয়ে মরল। আর বেঁচে গেলেন কারা? যারা আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে। সুবহানাল্লাহ বলেন। এই প্যান্ডেল জায়গাটার নাম কোথায়? আব্বাজান মায়েরা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, আপনি এগিয়ে চলুন। আল্লাহ নবী হুদ আলাইহিস সালাম তিনি প্রেরিত হলেন আল্লাহর পক্ষ থেকে হক প্রচারের জন্য, অর্থাৎ আল্লাহর মনোনীত দ্বীন ইসলামকে প্রচারের জন্য আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম তিনি দুনিয়ার জমিনে আগমন করলেন। নবী হুদ আলাইহিস সালামের দিন রাত কি শীতকাল কি গরমকাল কি বর্ষাকাল কোনটাকে কষ্টের মনে না করে নবী হুদ আলাইহিস সালাম তার কওমকে হকের পথে আহ্বান করলেন, ন্যায় ও সত্যের দিকে আহ্বান করলেন, অর্থাৎ আল্লাহর মনোনীত দ্বীনের পথে আহ্বান করলেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, বাতিল থেকে ওদেরকে সতর্ক করলেন, কিন্তু রেজাল্ট কি? আল্লাহর নবী হুদ আলাইহিস সালামের জামানা অল্প সংখ্যক মানুষ নবী হুদ আলাইহিস সালামের পক্ষ নিলেন, আর বাকিরা বা বেশিরভাগ মানুষ তারা তো হুদ নবীর বিরোধী ভূমিকায় দাঁড়িয়ে গেলেন। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম বললেন, এ আমার কওম পড়ে নাও, আল্লাহ এক আর আমি হলাম আল্লাহর প্রেরিত নবী। যদি এটাকে গ্রহণ করো, যদি এটাকে স্বীকার করো, যদি এটাকে মেনে নাও, আমি আল্লাহর নবী হুদ বলছি জাহান্নাম থেকে বেঁচে যাবে, আল্লাহর জান্নাতের হকদার হবে। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, আল্লাহর নবী হুদ আলাইহিস সালাম একদিকে হকের পথে মানুষদেরকে ডাকতে লাগলেন, অপরদিকে বাতিলের পক্ষে ডাকতে লাগলো প্রভাবশালী বাদশা সাদ্দাদ। সাদ্দাদ ওই একই মানুষদেরকে ডাকতে লাগলো। সাদ্দাদ বলতে লাগলো, হুদ নবীর কথা যদি শোনো, হুদ নবীর কথা যদি মানো, তাহলে দুনিয়ার জীবনটা কিন্তু কষ্টকর হবে। কেননা যারা আল্লাহর মনোনীত দ্বীনের পক্ষে থাকবে তারা দুনিয়ার জমিনে তাদের জীবনটা তো সংযত জীবন হবে। যারা আল্লাহর মনোনীত দ্বীনের পথে থাকবে দুনিয়ার জমিনটা তাদের জন্য তো কষ্টের হবে, কারণটা হলো মন চাইলেই খেতে পারবে না, মন চাইলেই যেতে পারবে না, মন চাইলেই বলতে পারবে না, মন চাইলেই পড়তে পারবে না, মন চাইলেই মনের চাহিদা মেটাতে পারবে না। আল্লাহর মনোনীত দ্বীনের পক্ষে তোমরা যদি যাও তাহলে দুনিয়ায় তোমাদের জীবনটা কষ্টের হবে, অপরদিকে বিনিময়ে তোমরা যে পুরস্কার পাবে, আল্লাহর নবী হুদ যেটা বলছেন সে পুরস্কারটা হলো মরণের পর, অর্থাৎ আল্লাহ যে জান্নাত দেবেন। হুদ নবী প্রচার করলেন, তোমরা ইসলামের পক্ষে এসো, আল্লাহ পাক তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে তার দয়ার জান্নাত দেবেন। সাদ্দাদ বিরোধী প্রচারে বলতে লাগলো, হুদ নবীর কথা শুনলে একদিকে দুনিয়ার জীবনটা কষ্টের হবে, আর পুরস্কার যেটা পাওয়ার কথা হুদ নবী বলছেন ওটা মৃত্যুর পর, তাও দেবে কিনা ঠিক নেই। নাউজুবিল্লাহ। তোমরা যদি আমার দলে আসো, তোমরা যদি আমার দলে আসো, তাহলে যারা বাতিল পন্থী এদের কি কোনো জায়েজ না জায়েজ, হারাম হালাল, বৈধ অবৈধ এসব কোনো ব্যাপার আছে কি বাবা? না। আমার পক্ষে আসলে তোমরা দুনিয়াতে তোমাদের জীবনটা সহজ হবে। আর নবী হুদ বললেন জান্নাত দেবেন আল্লাহ, তার পক্ষে থাকলে ও তো মরে গেলে দেবে, আর আমার পক্ষে থাকলে দুনিয়ায় বেঁচে থাকতে জান্নাতে দেব, অর্থাৎ আমি আল্লাহর জান্নাতের পরোয়া করি না। নাউজুবিল্লাহ বলে। আচ্ছা, নগদ খরিদ্দার বেশি না বাকি খরিদ্দার বেশি? বাকি বেশি না বাপ? বাকি বেশি। ওরা পাড়ার লোক পৃথিবীর ভিতরে সম্পূর্ণ ব্যতিক্রম। যদি বলি আমার একবেলা কাজ করে দেন, আপনার 1000 টাকা জনের দাম দেবো, তবে 2035 সালে এক বেলার জনের দাম 1000, তবে 2035 সালে। আর নগদ নিতে গেলে কিন্তু 500 টাকা নিতে হবে, সকালে কাজ করলে বিকালে টাকা। 35 সালের ওই 1000 টাকার বাকি কাজ করব না আজকেই 500 টাকার নগদ কাজ করব? নগদ হবে 500 না, আরো 50 টাকা কম দেবে আজকে দেবে। আর যদি এক্ষুনি দেয় তা আরো 50 টাকা কম দেবে, 400 টাকা দেবে। এখন হুদ নবীর কাজ করলে জনের দাম বাকি, আর সাদ্দাদের দেওয়া কাজ করলে জনের দাম নগদ। এখন ওই দিকেই মানুষ ঝুঁকলো বেশি, ওই দিকে মানুষ ঝুঁকলো বেশি। হুদ নবীর দলে লোক কম, সাদ্দাদের দলে লোক বেশি। কেন? নগদে জান্নাত দেবে। আচ্ছা, বাস্তবটা একটু বলবেন বাবা। এই আমরা মসজিদের ইমাম, তিনি আমাদের নেতা তো, আর মানি না মানি না বাবা, মসজিদের ইমাম আমাদের নেতা। সিপিএম, কংগ্রেস, টিএমসি যে পার্টিরই মুসল্লি হন, অর্থাৎ মুসল্লি যে পার্টির লোকই হন, ইমাম বলো সবার নেতা। আর এ গ্রামে যিনি মেম্বার আছেন, তিনি নির্বাচিত হওয়ার পর সবার হলেও তিনি কিন্তু এক পক্ষের ভোটে জয়ী হয়েছেন। আচ্ছা, একই টাইমে ইমাম সাহেব ডাকবেন আর একই টাইমে মেম্বার ডাকবেন, কোন দিকে লোক বেশি হবে? মেম্বারের দিকে লোক বেশি হবে। কেন বলেন দিন? আর এখন তো ঘরের সিজন চলছে, আবাস যোজনার ঘরের টাকা পেয়েছেন অনেকে, কেউ পাবেন, মানে ওই হাড়োয়া পর্যন্ত এসছে আর এইটুকু আসতে যা সময় লাগে। ইমাম সাহেবের ডাকে সাড়া দিলে তো লস। কেন বলেন দিন? হয় বলবে মসজিদের টাকা দাও, নয় বলবে মাদ্রাসার জন্য 200 টাকা দাও, নয় বলবে কবরস্থানের কাজ হচ্ছে টাকা দাও, নয় বলবে সেই সেহরি কমিটি বাৎসরিক যে সভাটা করে ওদের একটু সহযোগিতা করতে হবে 200 টাকা দাও। ইমামের ডাকে গেলি না, ওখানে পাওনা তো কিছু হবে না, আরো লস হবে। আর মেম্বারের ডাকে সাড়া দিলে লাভ তো হবেই, সে সাংঘাতিক লাভ। ফসল না বুনলেও ক্ষতিপূরণ পাওয়া যাবে, ঘর না ভাঙলেও ক্ষতিপূরণ পাওয়া যাবে, ওই একতলা বাড়ি হলেও ফের ঘরের লোন পাওয়া যাবে। আমরা কি সাধু নাকি? হুদ নবীর পক্ষে গেল অল্প সংখ্যক মানুষ, আর সাদ্দাদের পক্ষে গেল বেশিরভাগ মানুষ, একটু বেশি লাভ করার জন্য। ওইদিকে বন্ধ হয়ে গেল, কিন্তু এই বক্স। আবাজান বারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, শেষ পরিণামে কি হলো? সাদ্দাদ ক্ষমতার অপব্যবহার করলো, প্রভাবশালী বাদশা সাদ্দাদ লুটপাট করে মা বোনেদের হাতের কানের কেড়ে নিয়ে, কারো বা নাকের কেড়ে নিয়ে। ও বাবা জিরা মায়না মনে রাখুন, গরিব মানুষ মেয়েটাকে বিবাহ দেবেন, অনেক কষ্ট করে এক জোড়া কানের দুল তৈরি করেছেন, কিংবা একটা নাক একটা হাতে তৈরি করেছেন, সোনার একটা গহনা তৈরি করেছেন। সাদ্দাদ লোকজন পাঠিয়ে দিয়ে বাড়ি বাড়ি লুটপাট চালিয়ে সোনা দানা টাকা পয়সা সংগ্রহ করলো।
তৈরি করলো নকল জান্নাত। ও বাবাজিরা ভাইয়েরা মনে রাখুন, এদিকে হকের পক্ষে অল্প সংখ্যক মানুষ, এরা কিন্তু কোণঠাসা। অপরদিকে যারা সাদ্দাদের পক্ষের লোক, এরা কিন্তু দাপটে বেড়াচ্ছে, এরা দাপিয়ে বেড়াচ্ছে। কিন্তু না না বাবা, আমি বলেছি প্রথম রাউন্ডের গণনায় বোঝা যাবে না হার কাদের আর জিত কাদের, তো পঞ্চম রাউন্ডেও বোঝা যাবে না কারা হারবে কারা জিতবে। শেষ রাউন্ডেই তো চূড়ান্ত ফলাফল বার হবে। সাদ্দাদ আল্লাহর বিরোধিতা করে, নবী হুদ আলাইহিস সালামের বিরোধিতা করে, ঈমানওয়ালাদের বিরোধিতা করে নকল জান্নাত বানালো। কিন্তু মহান আল্লাহ পাক সময় মতো আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে সাদ্দাদের জান কবজ করার জন্য আল্লাহ আজরাইলকে পাঠালেন, অপরদিকে আল্লাহ বিরাট জোর একটা ঘূর্ণিঝড় পাঠিয়ে দিলেন। ঘূর্ণিঝড় চলে যায়, সাদ্দাদের জান্নাত তছনছ করে দে। ও বাবাজিরা মায়েরা মনে রাখুন, একটা বিরাট জোরে ঝড় এসে সাদ্দাদের তৈরি করা জান্নাত একেবারে তছনছ হয়ে গেল। এমনকি ঝড়ের পর এখানে যে কিছু ছিল তার কোনো নিশানাও ছিল না। বাতিল ধ্বংস হলো, হক বেঁচে থাকলো। সুবহানাল্লাহ বলবেন, একটু খুশি হয়ে বলেন বাবা। চলেন আমি এ প্রসঙ্গে আর একটা দৃষ্টান্ত দেই। আমাদের সকলেরই বহুবার কানে পড়েছে কথাটা। ফেরাউনই তো আইন করেছিল যে পুত্র সন্তান জন্মালে আতুর ঘরে মারো। বলেন বাপ, ফেরাউনই তো আইন করেছিল পুত্র সন্তান জন্মালে আতুর ঘরে মেরে দাও। কেন আইন করেছিল বাপ? কারণ হলো মুসা নবী আসলে ওর অসুবিধা, মুসা নবী আসলে ওর অসুবিধা। কেন না, মুসা নবী যদি আসেন, মুসা নবী যদি দুনিয়াতে আগমন করেন, তাহলে ফেরাউনের তো টিকে থাকা কষ্টকর হয়ে যাবে। এই জন্য মুসা নবীর আসার পথ বন্ধ করতে সমস্ত পুত্র সন্তানগুলোকে হত্যা করার আইন করলো ফেরাউন। পরিণাম কি? আল্লাহ ওই যুগেই মুসা নবীকে পাঠালেন। মুসা নবীর মা কাঁদলেন, সংক্ষেপে ছোট করে বলছি, মুসা নবীর মা কাঁদলেন, আল্লাহ উপায় কি যদি জানতে পারে? আল্লাহ বললেন নদীর স্রোতে ছেড়ে দাও, তোমার বাচ্চা তোমার কোলেই ফিরিয়ে দেব, তোমার বাচ্চাকেই আমি নবী বানাবো। সুবহানাল্লাহ বলেন, তোমার বাচ্চাকেই আমি নবী বানাবো। নদীর স্রোতে ছেড়ে দিলেন, ওই বাচ্চা গেল কার বাড়ি?
দেখেছিলেন নাকি আপনারা? অন্তত ছিলাম না সেই যুগে, তবে কোরআন হাদিসের উক্তিগুলো সত্য, এটা তো বিশ্বাস করি। আলেম ওলামাদের বক্তব্যের প্রতি তো আমাদের বিশ্বাস আছে, মসজিদের ইমামের বক্তব্যের প্রতি তো আমাদের বিশ্বাস আছে। গেল ফেরাউনের বাড়ি, মুসা নবী গেলেন ফেরাউনের বাড়ি, আর ফেরাউন পাকে পাকে খোঁজ নিচ্ছে, তোমরা সব ডিউটি করো, কার বাড়ি কবে বাচ্চা প্রসব হবে সব খোঁজ খবর নিও। এ বাড়ি 8 মাস হয়েছে, এ বাড়ির মহিলার মানে গর্ভে সন্তান 8 মাস, তাহলে আর 1 মাস পর থেকে প্রত্যেক দিন একবার করে আসবা, কবে ভূমিষ্ঠ হচ্ছে। মেয়ে হলে রেখে দেওয়া, ছেলে হলে মারবা। ফেরাউন পাকে পাকে খোঁজ নিচ্ছে, অথচ আল্লাহ মুসা নবীকে ফেরাউনের ঘরে তুলে দিলেন। ফেরাউন কিচ্ছু জানে না। একটু সুবহানাল্লাহ বলেন বাবা। ফেরাউন কিচ্ছু জানে না। আম্মাজান আসিয়া বললেন, সব বাচ্চাগুলোকে মারলেও এই বাচ্চাটার একটু আমি রাখার আবেদন করছি, আমাদের বাড়ি কোনো ছেলেপিলে নেই, এই বাচ্চাটার আমরা একটু লালন পালন করব। ফেরাউন আপত্তি করেছিল যে একে রাখলে যদি শত্রু হয়, একে রাখলে যদি শত্রু হয়। আম্মাজান আসিয়া বলেছিলেন যে শত্রু হলে আমরাই মেরে ফেলবো। বাঁচানোর সিদ্ধান্ত কার? বাঁচানোর সিদ্ধান্ত আল্লাহর। আর মুসা নবীর আসতে দেব না সিদ্ধান্ত কার? ফেরাউনের। ফেরাউনের সিদ্ধান্ত ফাইনাল না আল্লাহর সিদ্ধান্ত ফাইনাল? খুব ভালো লাগছে। সে সিদ্ধান্ত তো ফেরাউন নেবে না, সে সিদ্ধান্ত আল্লাহ নেবেন। কথা বলেন ঠিক না ভুল বাবা? রাজদরবারে আমন্ত্রণ জানানো হলো, ফেরাউনের নির্দেশে এই বাচ্চাটাকে দুধ পান করাতে হবে, কে দায়িত্ব নেবে? একে একে অনেকগুলো মহিলারা আসলেন, কিন্তু বাচ্চাটা তো কারোর কোলে গেলেন না। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি বাপ? বাচ্চাটা কারোর কোলে গেলেন না, অর্থাৎ মুসা নবী কারোর কোলে গেলেন না। কেন গেলেন না? কেননা আল্লাহর কথা মিথ্যা হয় না। একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কথা মিথ্যা হয় না। মুসা নবী যদি অন্য কারোর কোলে যান, নাউজুবিল্লাহ, আল্লাহ তো মিথ্যাবাদী হয়ে যাবেন। কেন? আল্লাহ তো মাকে বলেছেন তোমার বাচ্চা তোমার কোলেই যাবে। একটু সুবহানাল্লাহ বলবেন না? এই সময় এই কথাগুলো একটু মনে করবেন মাঝে মধ্যে, তাতে ইমানদারের ইমানের পাওয়ার বাড়বে, ইমানদারের ইমান অক্সিজেন পাবে। আল্লাহর কথা মিথ্যা হয় না। আল্লাহ বলেছিলেন তোমার বাচ্চা তোমার কোলে যাবে, অন্য কারোর কোলে না। তো মুসা নবী যদি অন্য কারোর কোলে যান, আল্লাহর কথা তো মিথ্যা হয়ে যাবে।